বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগান থেকে বেশ কয়েকটা মুলো হারভেস্ট করেছি। খুব সহজে কিন্তু ছাদ বাগানে বা টবে মুলো চাষ করা যায়। আর এই বাড়িতে গ্রো করা জৈবিক মূলোর স্বাদ যে কতটা বেশি সেটা না খেলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। তো যাই হোক, কিভাবে আপনারা বাড়িতে জৈবিকভাবে এইরকম সুন্দর মুলো গ্রো করবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। তো আমি এই মুলো গ্রো করার জন্য ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর সার মিক্স করে মিডিয়াটা তৈরি করেছিলাম, আর সেই মিডিয়াতে বীজ পুঁতেছিলাম। একটা বীজ থেকে আর একটা বীজের মাঝখানে কিন্তু পাঁচ আঙুলের মতো গ্যাপ দেবেন, যাতে মূলোগুলো মাটির নিচে খুব সুন্দরভাবে বাড়তে পারে। আর এই কন্টেনারটা, মানে যে কন্টেনারে আপনি মুলো গ্রো করছেন সেই কন্টেনারটা অবশ্যই রোদযুক্ত জায়গা রাখবেন। আর এই মুলো কিন্তু আমরা শীতকালেই গ্রো করতে পারবো, কারণ এটা শীতের ফসল, গরমকালে কিন্তু আপনি মুলো গ্রো করতে পারবেন না। অক্টোবরের শেষ থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনি যদি মূলোর বীজ ফেলেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গোটা শীতে আপনি তিন থেকে চারবার মুলো গ্রো করে খেতে পারবেন। পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনের মধ্যেই এই মুলো কিন্তু খাবার মতো হয়ে যায়। আর এতে নিয়মিত একটু কীটনাশক দেবেন। আমার চ্যানেলে নানা রকম কীটনাশকের, জৈব কীটনাশকের রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর জলটা যদি নিয়মিত দেন আর পনেরো থেকে কুড়ি দিনে একবার তরল সার দেন, তাহলে কিন্তু সুন্দর মুলো গ্রো করতে পারবেন।